নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY. আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পর্ষিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। নাবালিকার বিয়ে রুখে দিল চাইল্ড লাইন ও কলমচৌড়া থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে কলমচৌড়া থানার পুলিশ খবর পায় যে বক্সনগর আশারামবাড়ি এলাকায় এক পরিবার নাবালিকার বিয়ের আয়োজন করেছে এবং সেই খবরের ভিত্তিতে কলমচৌড়া থানার পুলিশ কিন্তু চাইল্ড লাইনের কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে, অর্থাৎ কর্মীদেরকে সঙ্গে নিয়ে সেই নাবালিকার বাড়িতে যায় এবং আমরা এই বিষয়ে সরাসরি জানবো, একেবারে বিস্তারিত জানবো আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, এই যে নাবালিকাকে বিয়ে দেওয়া হয়ে যায়, প্রায়ই আমরা সেই সংবাদ শিরোনামে উঠে আসে যে আঠারো বছরের আগে মেয়েদেরকে তার পরিবার পাত্রস্থ করে দেওয়ার চেষ্টা করে, এই বিষয়ে যদি কিছু বলো।
আহ দেখো পর্ষিয়া, মূলত বিষয়টা হচ্ছে আহ, নাবালিকা বিয়ে বন্ধ করা বা নাবালিকা মেয়েদের বিয়ে না দেওয়ার বিষয়ে প্রশাসন অনেকটাই আহ, পদক্ষেপ গ্রহণ করছেন এবং এই বিষয়ে জনগণকে সচেতন করার জন্য প্রশাসন এবং চাইল্ড লাইন, পাশাপাশি এলাকার থানা পুলিশ সমস্ত বিষয়ে ব্যবস্থা গ্রহণ করেন। কিন্তু কিছু মানে গার্জিয়ানদের অসাবধানতা এবং তাদের যে কি বলবো পরিবার থেকে কিভাবে পারে যে নাবালিকা মেয়েকে বিয়ে দিয়ে আহ সমাজটা কিভাবে উন্নতি হবে কি না, বা নাবালিকার জীবনটাকে অন্ধকারে যাবে, সে বিষয়ে কিছু বুঝতে রাজি নয়।
হুম
একটা সময় হচ্ছে একটা কাস্টের মধ্যে বলতে গেলে বলছি ম্যাক্সিমাম বর্ডার সীমান্ত এলাকাগুলোতে এই জিনিসটা হয়ে থাকে এবং প্রশাসন সে বিষয়টার দিকেও অনেকটা তৎপর। তথাপিও কালকে যে ঘটনাটা হলো, আহ কলমচৌড়া থানা পুলিশ এবং চাইল্ড লাইন গোপন খবরের ভিত্তিতে আশারামবাড়ি এলাকায় মায়ের অনুপস্থিতিতে, অর্থাৎ নাবালিকার মায়ের অনুপস্থিতিতে পারিবারিক কোনো একটা বিষয় নিয়ে নাবালিকার বাবা কি করলো, নাবালিকার বিয়ে ঠিক করে নিল।
হুম
যথারীতি তেমন কোনো আয়োজন না থাকলেও সে বিয়েটা বাড়িতে গোপনভাবে করার পরিকল্পনা গ্রহণ করেন। কিন্তু পার্শ্ববর্তী যারা সচেতন নাগরিকরা পুলিশকে খবর দেয় এবং চাইল্ড লাইনকেও খবর দেয়।
হুম
সে মোতাবেক গভীর রাতে মঙ্গলবার সরি রবিবার শনিবার গভীর রাতে সেখানে অভিযান চালায়। কিন্তু আহ নাবালিকার বাবা পুলিশ আসার এবং চাইল্ড লাইন আসার খবর পেয়ে কিন্তু মোটামুটি সেখান থেকে এক প্রকার গায়ে ডাকা দেয়।
হুম
পরবর্তী সময়ে নাবালিকা মেয়েকে কলমচৌড়া থানা পুলিশ উদ্ধার করেন এবং সে বিয়ে বন্ধ করেন। কিন্তু এইদিকে যিনি বক্সনগরের বিধায়ক রয়েছেন তফাজ্জল হোসেন, প্রতিনিয়ত ওনার একটি বক্তব্য, ওনার এলাকাতে যেন কোনো রকম ভাবে, ওনার এলাকা নয় রাজ্যেও যেন কোনো রকম ভাবে নাবালিকা বিয়ে না হয় এবং সেটা বন্ধ করার জন্য প্রতিনিয়ত সচেতনামূলক ভাবে অনুষ্ঠান করছেন এবং প্রচার করছেন।
হুম
কিন্তু তা সত্ত্বেও কিছু অভিভাবকরা আছে নাবালিকা মেয়েদের এইভাবে বিয়ে দিয়ে দিচ্ছেন। যখন মেয়েটা
তোমাকে আমি আটকাচ্ছি। আমরা দেখেছি যে প্রশাসন কিন্তু একেবারে এই বিষয়ে কি বলবো অ্যাক্টিভলি কাজ করছে, একেবারে সদর্থক ভূমিকা কিন্তু সেখানে প্রশাসনের তরফ থেকে পালন করছে। কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু অভিভাবকরা মেয়েদেরকে পাত্রস্থ করার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে একটা কাজ করে থাকে। কোথাও কি মনে হয় যে সাধারণ মানুষদের যারা রয়েছে তাদের মধ্যে সচেতনতার কোনো এক জায়গায় অভাব রয়েছে, কি বলবে?
এই এই বিষয়টা সম্পূর্ণ একটা নাবালিকা বিয়ে দেওয়ার বিষয়ে সম্পূর্ণভাবে দায়ী থাকে তার অভিভাবকরা।
হুম
কারণ মানে সচেতনার অভাবে এই জিনিসটা হচ্ছে। একটা নাবালিকা বিয়ে দেওয়ার ফলে যে তার ভবিষ্যৎ কি হবে, সমাজ কি হবে, সমাজ কোন দিকে এগিয়ে যাবে, সে বিষয়টা তারা একবারও চিন্তা করে না।
হুম
একটা মানে পার্সেন্টেজ আছে, আর অভিভাবকরা সে বিষয়ে সচেতন হতেও চায় না এবং সমাজকেও সচেতন করতে ইচ্ছুক নয়।
হুম
এদিকে যখন কালকে নাবালিকা মেয়েটার বিয়ে বন্ধ করেন এবং নাবালিকার কাছে জানতে চায়, জানায়, সেও একটা অভিযোগ করেন সে লেখাপড়া করতে চায়, স্কুলে যেতে চায়, তারও ভবিষ্যৎ গড়বে, তার মানে দাবি তার, তার বাবা জোরপূর্বক তাকে বিয়ে দিয়ে দিচ্ছেন এবং এলাকারই কিছু মাতব্বর রয়েছে, সে মাতব্বরদের হাতে করে নিয়ে অভিভাবকরা এই বিয়েটা দিচ্ছে। দেখো, কিছুদিন পূর্ব বিশালগড় মধ্যলক্ষ্মীবিল এলাকায় সেভাবে একটা নাবালিকা মেয়ের মোটামুটি বিয়ে একদম আশীর্বাদ পর্যন্ত হয়ে গেছে এবং তার পিছনে গ্রাম প্রধানও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত রয়েছে এবং সামাজিক মাধ্যমে সে নাবালিকার বিয়ের আশীর্বাদ যখন হয়, সে আশীর্বাদে একদম খুব সুন্দরভাবে এক ছবি তুলে সেটাকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে এবং সে জায়গায় বোঝানো যাচ্ছে, উনি বোঝাতে চেয়েছেন যে সমাজে কিছু একটা কর্তব্য পালন করছেন, মানে নাবালিকার মেয়ের বিয়ে ঠিক করে। ঠিক তেমনি ভাবে এই বক্সনগরও কিছু মাতব্বরদের হাতে নিয়ে এই কাজটা করার চেষ্টা করছিল নাবালিকার বাবা।
সেম বলা চলে যে একেবারে সেম ঘটনাটাই ঘটলো।
যদি
কিন্তু এই যে এই যে নাবালিকার বিয়ে হচ্ছে বা অভিভাবকরা দায়ী থাকছে, কিন্তু তার পেছনে দেখা যাচ্ছে যে কিছু কিছু মাতব্বর, তুমি যেটা বলেছো যে মাতব্বরদের বা স্থানীয় যারা থাকে মানে প্রধান বা যেটাই হোক, তাদের একটা হাত কিন্তু তার অভিভাবকদের পেছনে থাকছে, যার জন্যই বলা চলে যে এই নাবালিকা এত প্রশাসনের তরফ থেকে এত সতর্ক থাকার পরেও দেখা যাচ্ছে যে অভিভাবকরা একটা সাহস পায় যে নাবালিকাকে পাত্রস্থ করার।
একদম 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 ঘটনা সেম। হ্যাঁ দেখো, মানে আমার এলাকাতে কি হচ্ছে সেখানে তো আমার পার্শ্ববর্তীরা ভালো জানবে এবং এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছে তারা তো এটা বিষয়টা একদম বিশেষভাবে জানবে।
হুম হুম
অভিভাবকরা কি করে, প্রথমত সে ওয়ার্ড কাউন্সিলর বলো বা প্রধান বলো বা উপপ্রধান বলো বা কিছু মাতব্বরদের হাতে করে প্রথমে তাদের স্টেপটা হয়।
হুম প্রথমে তারা স্থানীয়দের সাথে যোগাযোগ করে নেয় এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে যা যেখানে তাদের বাধা পাবার মানে সম্ভাবনা থাকে সেই জায়গাতে তারা প্রথমে ওই জায়গাটাকে হাতে নেই।
হুম
কিন্তু ওই ব্যক্তিরা চিন্তা করে না যে আমাকে কিছু খাইয়ে বা কিছু দিয়ে এই নাবালিকা মেয়েটার বিয়ে দিয়ে দিচ্ছি, ভবিষ্যৎ কি হবে, সমাজ কি হবে, সেই চিন্তাটা করে না। যদি চাইল্ড লাইন এবং প্রশাসন ভালোভাবে সেটার ক্ষেত্রে অগ্রসর না হতো তাহলে এ সমস্ত মাতব্বরদের হাতে করে নিয়ে প্রতিনিয়ত রাতের অন্ধকারে কোনো সেরকম ভাবে অনুষ্ঠান না করলেও কিন্তু নাবালিকার বিয়ে সম্পূর্ণ করা হয়ে যেত বলে মনে করেন এলাকাবাসী।
হুম
কিন্তু কালকে পুলিশ প্রশাসন এবং চাইল্ড লাইন এবং এলাকারই কিছু সচেতন, সবাই তো আর অসচেতন নয়, যারা সচেতন তাদের দরুনে কালকে নাবালিকার মেয়েটার জীবনটা বেঁচে গেছে বলে মানে খুদ নাবালিকাই প্রশাসনের লোকের কাছে বলেন।
না, সচেতন। হুম
এবং যারা এই নাবালিকা মেয়েটাকে বিয়ে দেওয়ার মতো উদ্যোগ গ্রহণ করেছেন তাদেরকেও চিহ্নিত করে প্রশাসন আইনি প্রক্রিয়া শুরু করছে, কিভাবে তাদের সাজা দেওয়া যায় এবং এই অভিযোগে তাদেরকে কিভাবে ব্যবস্থা গ্রহণ করা যায় সেটা গ্রহণ করছে।
অসংখ্য ধন্যবাদ। নাবালিকার বক্তব্য অনুযায়ী বলতে হয় যে নাবালিকা পুলিশকে জানিয়েছে যে তার মায়ের অনুপস্থিতিতে তার বাবা পারিবারিক কোনো এক বিষয়কে কেন্দ্র করে বলা চলে আত্মীয় স্বজনদেরকে নিয়ে গতকালকে তার বিয়ের আয়োজন মানে করেছিল এবং যার জন্য গোপন সংবাদের ভিত্তিতে এলাকার যারা সচেতন নাগরিকরা রয়েছে তারা কলমচৌড়া থানার পুলিশকে খবর দেয় এবং কলমচৌড়া থানার পুলিশ তখন চাইল্ড লাইন কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে নাবালিকার বাড়িতে যায়। তখনই কিন্তু সে বিয়ে আটকে যায় এবং নাবালিকা খোদ জানিয়েছে যে সে পড়াশোনা করতে চায়, সে লেখাপড়া করে অনেক অনেক দূর এগিয়ে যেতে চায়। আমরা নাবালিকা মেয়ের কি বক্তব্য বা এই বিষয়ে আরো বিস্তারিত বক্তব্য আমরা দেখে নেব।
দেখতো মানে তারা আইয়া একবারে বিয়ে করে নিয়ে যাবো, এদিকে রাখা যেত না। এটার মধ্যে আছে কেটা এটা আমার কোন একটু
বিয়ার ঘটক আমি জানি না।
ঘটক যে হোক, এটার মধ্যে তোমাদের চাপ নাম কও, কি কি হয় তোমার?
আমার বুবু, কাকা, বাবু
হ্যাঁ, তারাই।
আর বাইরের মানুষ ছিল, ঘটক ছিল।
নাবালিকার বয়স আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত যেন নাবালিকাকে আর পাত্রস্থ না করে সেই সতর্ক বার্তাও কিন্তু পরিবারের লোকজনদেরকে দিয়ে এসেছে কলমচৌড়া থানার পুলিশ এবং চাইল্ড লাইন কর্তৃপক্ষ। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।